আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন ফ্রি ফায়ার গেম এর স্টার্ট হয়ে গেছে নতুন একটা ফ্রি ইভেন্ট এই ইভেন্ট এ কমপ্লিট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ইভেন্টের আইকন রোয়াচ এখানে ক্লিক করবেন ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ইপিক নিনজা ট্রায়াল ইভেন্ট কিন্তু স্টার্ট হয়ে গেছে এই মেশন টা কমপ্লিট করবেন সেটা কিন্তু আমি আপনার দেখাব আর এই মিশনটা কমপ্লিট করে কি কি ফ্রি পাবেন সেটা প্রথমে দেখাবো তারপর আপনার কি মিশনটা কমপ্লিট করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিবো তো প্রথমে এখানে দেখতে পাওয়া যায়ন দশটা কিন্তু ফ্রি পাবেন এটা হচ্ছে যে টকিন টা হলে ভাউচার আছে স্পিন করার ওই ভাউচার এখান থেকে আমরা যদি টকিন টা ইভেন্ট যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার একটা ফ্রিতে আপনি তো স্পিন করতে পারছেন আবার কিন্তু দশটা ভাউচার ফ্রি র মাধ্যমে কিন্তু স্পিন করতে পারবেন আশা করি বুঝতে পারছেন এখানে দেখতে পাচ্ছেন তো আমরা এখানে স্পিন করে দিলাম আর ফ্রি স্পিন করে দেখা যাক এখান থেকে কি পাই তো এখান থেকে কিন্তু আমরা গান করি পেয়েছি এখন আমরা কি করব এখান থেকে ব্যাক করে দিব ব্যাক করে দেওয়ার পর এখন এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় করলে আমরা অরিচ মারু যে বান্ডেল আছে ওইটা কিন্তু এবার ফ্রিতে পাবো তৃতীয় মিশন কমপ্লিট করলে ফ্রিতে পাবো আমরা পেইনের কিন্তু দশটা বা যেটা মাধ্যমে পেইনের বান্ডেল স্পিন করতে পারবো তারপরে চার নাম্বার মিশন কমপ্লিট করলে আমরা ফ্রিতে পেয়ে যাবো এখান থেকে মাতার আর কিন্তু ভাউচার যার মধ্যে মাতারা বান্ডেল স্পিন করতে পারবো আর পাঁচ নাম্বার ট্রায়াল কমপ্লিট করলে আমরা ফ্রিতে পেয়ে যাবো ওর ইচ্ছু মারু বান্ডেল এর সাথে কিন্তু আমরা ফ্রিতে পাবো অভিতর কিন্তু দশটা ভাউচার যেটার মাধ্যমে আমরা ইভেন্ট স্পিন করতে পারবো আর এই ইভেন্টটি কমপ্লিট করার জন্য টোকেনের প্রয়োজন হবে এই টোকেনটা কীভাবে কালেক্ট করবে সেটাই দেখাবো টোকেনটি কালেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডেলি টাস্ক রয়েছে এখানে ক্লিক করবেন যখন ডেলি টাক্সি ক্লিক করবেন প্রথমে পেয়ে যাবেন আপনার লগ ইন মিশন এখানে দেখতে পাচ্ছেন গেমের ভিতর একদিন প্রবেশ করলে এটা কিন্তু আপনার কমপ্লিট হবে জাস্ট গেমের ভিতরে ঢুকবেন তাহলে কিন্তু কমপ্লিট হবে ক্লেমে ক্লিক করে এটা আমরা ক্লেম করলাম তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো মিশন রয়েছে এগুলো কমপ্লিট করে দেখাবো তো এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনার এটি করতে হবে আর অথবা সি এস র্যাঙ্ক দুইবার খেলতে হবে তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে আমরা এখানে ব্যাক করে দিব মোর অপশনে যাবো এখন এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু বিআর র্যাঙ্ক এখানে খেলতে হবে আর এইটা সিএস র্যাঙ্ক এখানে খেলতে হবে বাদ বাগের মোটে কিন্তু খেললে কোনো মিশনই কমপ্লিট হবে না আশা করে বুঝতে পেরেছেন আমরা আবার ইভেন্টে গেলাম তারপর ডেলি টাস্ক নিন অথবা কে মাধ্যমে কিন্তু বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে আমাদের কি করতে হবে দুইশো ড্যামেজ দিতে হবে তাহলে এই মিশনটি কমপ্লিট হবে তারপরে মিশনটি কমপ্লিট করার জন্য বিআর অথবা সিএস র্যাঙ্ক এর ভিতরে এলিমিনেট বা কিল করতে হবে তাহলে এই মিশনটি কমপ্লিট হবে এর পরে মিশন কমপ্লিট করার জন্য আমাদের বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে প্রতিশো ড্যামেজ দিতে হবে তাহলে এই কমপ্লিট হবে এর এবং সর্বশেষ মিশন কমপ্লিট করার জন্য আমাদের কী করতে হবে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে পঞ্চাশ মিনিট গেম খেলতে হবে তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে যখন এই সবগুলো মিশন কমপ্লিট করবেন তখন কি হবে এই মিশনগুলো কিন্তু আপনার এরকম চলে আসবে আপনাদের কি করতে হবে ভোর চারটা পর্যন্ত অপেক্ষা করতে হবে ভোর চারটা পর কিন্তু মেশিনগুলো আবার নতুন করে স্টার্ট হবে তারপর আপনার কিন্তু আবার কমপ্লিট করতে পারবেন এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা কিন্তু আপনার প্রত্যেক টোকেন পাবেন এই টোকেনগুলো আপনার কিভাবে নিবেন সেটা কিন্তু জানাবো আপনার কিন্তু বিয়ার খেলে কিন্তু আপনার ডেইলি কিন্তু পনেরোটা করে টোকেন পাবেন বিয়ার ম্যাপের ভিতরে টোকেন পুড়িয়ে পাবেন অথবা ম্যাচ শেষে কিন্তু টোকেন পাবেন এভাবে সিএস র্যাঙ্কের ভিতরে ক্লাস কোয়ার্টের ভিতরে টোকেন পাবেন বিশটা তারপর লোন অফ খেলার পর আপনার টোকেন পাবেন দশটা তো এভাবে কিন্তু টোটাল আপনার অনেকগুলো টোকেন কালেক্ট করে নিতে পারবেন যখন এই টোকেনগুলো কালেক্ট করা হবে তখন এখানে দেখতে পাচ্ছেন আর চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ফ্রিতে ফ্রিতে করতে দিচ্ছে আমরা ক্লিক করলাম ফ্রিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইট হচ্ছে ফাইট হওয়ার পর যদি আমরা জিতি তাহলে কিন্তু আমাদের প্রায় ওয়ানটা কমপ্লিট হবে তো আমরা কিন্তু জিতি নে আমাদের কি হয়েছে আমরা হেরে গেছি আর এখানে কিন্তু পার্সেন্টটা বেড়ে গেছে তো এভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের পার্সেন্টটা কমপ্লিট হবে তখন কিন্তু আমরা এখানে ফ্রিতে কিন্তু ট্রায়েল ওয়ান টু থ্রি ফোর ফাইভ এম কিন্তু ওয়ান বিল্ডিং করতে পারবো আশা করি আপনি বুঝতে পেরেছেন তো এরপরে এবার যখনই আমরা চ্যালেঞ্জ করতে যাব আমাদের কিন্তু তিরিশটা কোটো করে লাগবে তাহলে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবো এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন লগ ইন রয়েছে আপনাদের কিন্তু এখানে তারিখ দেওয়া আছে তারিখের ভিতরে লগ ইন করতে হবে যখন লগ করবেন তখন কিন্তু ফ্রিতে কিন্তু আপনার আর্থিক জন্য এখান দেখতে পাচ্ছেন এই ইমোট বলতে পারেন এইটা কিন্তু আপনার ফ্রিতে এখান থেকে নিতে পারবেন তো এটা আপনারা নিয়ে নিবেন তো যাই হোক এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আরো একটা অপশন রয়েছে এখানে নেনজা এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কি কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও দেখাবে এটা দেখার দরকার নাই। এরপর এখানে দেখতে পাচ্ছেন কলাপ এখানে যখন ক্লিক করবেন তখন চ্যাপ্টার টু তে কি কি আসছিল বা আসবে সেগুলো এখানে দেখাচ্ছে এখানে তেমন কোনো মিশন নেই তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার বান্ডেল বান্ডেল কালেকশনে যখনই ক্লিক করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে চারটা বান্ডেল যদি আপনার কালেক্ট করতে পারেন তার মধ্যে একটা ফ্রিতে দিচ্ছে আর চারটা যখনই কমপ্লিট করবেন ফ্রিতে কিন্তু সুপার ইমোট আপনার নিতে পারবেন চারটা বান্ডেলের ভিতরে তিনটা বান্ডেল বের করতে আপনার ফ্রিতে যাবে মানে ছয় থেকে সাত হাজার ডায়মন্ড খরচ করতে হবে সুতরাং আপনার ফ্রিতে এই ইমোট নেওয়ার জন্য ছয় থেকে সাত হাজার ডায়মন্ড খরচ করতে চাইলে তাহলে আপনারা ইমোট নিতে পারেন ফ্রিতে এরপরে এখান থেকে আমরা ব্যাক করে দিলাম তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো একটি মিশন রয়েছে এই মিশনটি কমপ্লিট করে আপনি সম্পূর্ণ ফ্রিতে টাইটেল নিতে পারবেন এখান থেকে যখন মিশনে ক্লিক করবো তখন এখানে দেখতে পারবেন কিছু মিশন তো আছে এগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে টাইটেল নিতে পারবেন আর এই মেয়েটা মিশনটা কিভাবে কমপ্লিট করতে হয় সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন সকলেই সুস্থ এবং ভারতমান দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ